সালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশে এখন রাজনীতি নিয়ে কথা হচ্ছে, রাজনীতির পাশাপাশি কিছু সামাজিক মূল্যবোধ নিয়েও কথা হচ্ছে। মানুষ, আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন যে সরকার এসেছে, এই সরকার আসার পর কিছু কিছু গ্রুপ, কিছু কিছু গোষ্ঠী যেন তাদের স্বরূপটা প্রকাশ করতে বেশ উদ্গ্রীব হয়ে দাঁড়িয়েছে। আমরা অনেক কিছু দেখছি সোসাইটিতে যা নাকি আমরা দেখতে খুব একটা অভ্যস্ত ছিলাম না। কদিন আগেও আমরা দেখলাম, এবং এটা গত কয়েকদিন সামাজিক মাধ্যমে খুবই এটা ব্যাপক প্রচার পেয়েছে, যেটাকে নাকি অনেকে ভাইরাল বলে, যে শব্দটা ইউজ করে। সেখানে দেখলাম একজন বয়স্ক লোককে কিছু পাগড়ি পরা লোক, পাঞ্জাবি পায়জামা পরা লোক তাদেরকে জোর করে তার মাথায় চুল কেটে দিচ্ছেন। তো এটা কেন হচ্ছে? ওই চুল কেটে তার কি লাভ? কোনো অর্থনৈতিক লাভ, নাকি সামাজিক লাভ, নাকি এর মাধ্যমে কোনো রাজনৈতিক কোনো লাভ আছে? এর পেছনে আসলে কোন মানসিকতাটা কাজ করে? এসব নিয়ে আজ আমরা আলোচনা করব। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন International School of Saint Petersburg রাশিয়ার শিক্ষক নাহিদ আক্তার। নাহিদ আক্তার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আমাকে আমন্ত্রণ করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। শুভ সময়।
অনেক কৃতজ্ঞতা, আপনি আমাদের সময় দিয়েছেন। আপনি এই নিয়ে আমাদের সঙ্গে আজকে দ্বিতীয়বার বসলেন, আপনাকে পেয়েছি এই জন্য আমরা আপনাকে আপনার কাছে কৃতজ্ঞতা। আমি যে কথাটা বললাম একটু আগে আপনাকে, যে এই যে একটা ঘটনা, এটা নিশ্চয়ই আপনার চোখে পড়েছে, এবং এটা নিয়ে কিন্তু তারপরে দেখলাম যে অনেকে নানা ধরনের প্রতিবাদ করছে, কেউ কেউ একটা অভিনব প্রতিবাদ করছেন। ফরিদা পারভিনের মৃত্যু দিবস উপলক্ষে, ইয়ে আপনার ওনার মানে ওনাকে স্মরণ দিবস উপলক্ষে দেখলাম অনেকে আবার নিজেরাও চুল কেটে ফেলছেন প্রতিবাদ হিসাবে। তো এগুলো নানা ধরনের আলোচনা হচ্ছে। তো আপনি যে এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটাকে আপনি আসলে আপনার মধ্যে দেখার পর আপনার মধ্যে প্রাথমিকভাবে কি রিয়াকশনটা হয়েছিল, আপনার কি অনুভূতিটা আপনার মধ্যে হয়েছিল?
আম, প্রাথমিকভাবে আমার দেখে আহ, মানে খুব আহ, যে অবাক লেগেছে তা না, কারণ এটা খুব এক্সপেক্টেড। কারণ আপনি দেখবেন যে এই ধরনের ঘটনা আমরা লাস্ট এক বছরে অনেক বেশি দেখেছি, আহ, দেখতে পাচ্ছি। এর আগেও যে দেখিনি তা না, এটা অহরহ হয়ে থাকে। তো ব্যাপারটাকে আমি একটু ভিন্নভাবে দেখি, যেহেতু আমি একজন শিক্ষক মানুষ। আমি আহ, ইস্যুটাকে যদি আহ, আপনি আমাকে বলতে বলেন, আমি বায়ো পাওয়ার বা বায়ো পলিটিক্স এর ব্যাপারটা আর কি, জৈব রাজনীতি যে ওই ব্যাপারটা সাথে একটু অ্যাসোসিয়েট করতে চাই। যেমন ধরেন, উম আপনি যদি যারা এই কাজটা করেছে, যারা ওনার চুল কেটেছে বা যে গ্রুপটা এই কাজগুলি করে যাচ্ছে অনেকদিন ধরে, তাদেরকে যদি দেখেন তাদের একটা আইডিওলজি আছে এবং তারা কোন একটা কমিউনিটিতে বিলং করে এবং ওই কমিউনিটির পার্ট হয়ে তারা মূলত এই কাজগুলি করে। এখন ওই কমিউনিটিটা এই কাজটা কেন বেছে নিয়েছে? এই কাজটা বেছে নেওয়ার কারণ হচ্ছে তাদের কিছু জীবন ব্যবস্থা ব্যবস্থা রয়েছে। হুম, যেমন ধরেন ইসলামকে যদি আমরা দেখি, it's a complete code of life. যেমন ধরেন সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাত্র পর্যন্ত আপনি আহ কি কি করবেন তা কিন্তু মানে একটা কমপ্লিট কোড দেয়া আছে যে আপনি কোনটা করতে পারবেন এবং কোনটা করতে পারবেন না। সেক্ষেত্রে যেমন ধরেন আপনি কি ধরনের খাবার খেতে পারবেন বা আপনার সেক্সুয়াল অ্যাক্ট কিরকম হবে, আপনার চুল কেমন থাকবে, আপনার শরীর কতটুকু পরিষ্কার থাকবে, কিভাবে পরিষ্কার করতে হবে, বা রাষ্ট্রে আপনার আহ কি ধরনের রোল থাকবে, সোসাইটিতে আপনার কি ধরনের রোল থাকবে, মানে মানে আপনি যদি দেখেন একেবারে আপনার জীবনের সব কিছু তারা হচ্ছে বলে দেয় বা জীবন ব্যবস্থাটা দিয়ে দেয়। তো এখন এই যে আমরা যদি বায়ো পাওয়ারকে দেখি তাহলে মানে বা বায়ো পলিটিক্সকে দেখি, সেটা হচ্ছে আপনার রাষ্ট্র আপনার বায়ো পাওয়ার ব্যবহার করে, এছাড়া কোনো সংগঠনও করতে পারে। যেমন ধরেন যাদের কাছে ওই ধরনের পাওয়ার আছে, তো রিলিজিয়াস গ্রুপও এ ধরনের একটা পাওয়ার, তাদের কাছে কিন্তু ওই অথরিটিটা আছে যে তারা এই পাওয়ারটাকে ইউজ করতে পারবে। তো যেমন যার চুল কেটে দেওয়া হয়েছে তার যে বেশভূষা, সে যেভাবে চলছে ওই বেশভূষাটা ইসলামিক আইডিওলজির সাথে কন্ট্রাডিক্টরি, তাদের আইডিওলজির সাথে যাচ্ছে না। এখন এখানে তারা যে মানে তারা যে সমাজ ব্যবস্থা চায় সে সমাজ ব্যবস্থা হচ্ছে সবাই একটা নির্দিষ্ট ধরনের পোশাক পরবে এবং একটা নির্দিষ্ট ধরনের চুল রাখবে এবং বেশভূষা অবলম্বন করবে। সেক্ষেত্রে তারা যে কাজটা করেছে তাদের জন্য কিন্তু ভীষণভাবে সহি, আহ ভীষণভাবে আহ গ্রহণযোগ্য ওই মানে একটা স্পেসিফিক কমিউনিটির কাছে, এবং তাদের যে রিলিজিয়াস ডক্ট্রিন আছে অ্যাকর্ডিং টু that ওটা খুব বেশি গ্রহণযোগ্যতা পাবে এবং সাধারণ মানুষও এটা মানে পছন্দ করবে, কারণ হচ্ছে যারা কিনা ওই সেন্টিমেন্টটাকে বিলিভ করে। কিন্তু এখন এখানে আপনি যদি ডেমোক্রেটিক ভ্যালুসকে ইউজ করেন, যে বাংলাদেশকে যদি আমরা একটা ডেমোক্রেটিক সোসাইটি হিসেবে পারসিভ করি বা ওইভাবে প্রমোট করতে চাই আমাদের মানে পলিটিক্যাল আইডিওলজিকে, তাহলে কিন্তু আমরা আমাদের এটার এগেনস্টে বলতে হবে যে কোনো ব্যক্তির শরীরকে ব্যক্তির শরীরকে রাষ্ট্র কন্ট্রোল করে, রাষ্ট্রের বায়ো পাওয়ার যেটা সেটা কিন্তু রাষ্ট্র ব্যবহার করে। যেমন রাষ্ট্র কিন্তু চাইলেই একজনকে ক্রিমিনালাইজ করে তাকে কিন্তু যে কোনো সময় হত্যা করতে পারে, সেই অধিকারটা আছে, এবং বন্দি করেও রাখতে পারে। এট the same time এখানে যে যেভাবে ইউজ হচ্ছে সেটা হচ্ছে রাষ্ট্র ব্যবহার করছে না, বা রাষ্ট্রের হয়তো সায় আছে কিনা আমি জানি না, হয়তো হিডেন মানে কোনো সায় আছে, কারণ এই পাওয়ারটা অর্জন করতে হলে, আপনার এই ক্ষমতাটা চর্চা করতে হলে আপনার কিন্তু ওই ধরনের একটা সায়, হিডেন সায় নিয়ে আপনার করতে হবে। তাহলে কমিউনিটির কি সায় আছে? হয়তো আছে, কিন্তু তাহলে আপনি আমি এখানে বসে কেন কথা বলছি? কারণ আমরা ডেমোক্রেটিক ভ্যালুজ নিয়ে কথা বলছি, যে ব্যক্তির শরীরের উপরে একটা কমিউনিটি কতখানি হস্তক্ষেপ করতে পারবে, বা তার যে স্বাধীন চর্চা, সে যে একটা নির্দিষ্ট মতবাদকে চর্চা করতে পারবে কিনা, তার চুলটা সে লম্বা রাখতে পারবে কিনা, বা সে যে ধরনের পোশাক পরছে সেটা সে আদৌ পরতে পারবে কিনা, সেই সেই ভ্যালুস গুলি, সেই যে আপনার ফ্রি will, যে ফ্রি ফ্রি will কি আদৌ সে চর্চা করতে পারবে কিনা, নাকি তার হোল লাইফটাই হচ্ছে determined by or controlled by a certain religious or political group. এই ব্যাপারগুলিকে আমাদের প্রশ্ন করে দেখতে হবে যে আসলে
কিন্তু এখানে একটা কথা, আপনি আপনি যেটা বললেন যে মানে একটা তার সে যারা এটা করেছে তারা হয়তো তাদের মতো করে চিন্তা করেছে এবং তাদের ধর্মীয় ভাবে তারা মনে করেছে যে এটা করা মানে এরকম পোশাক পরা ঠিক না, কিন্তু যেটা অন্য ঠিক না, অন্যেরটাকে আমি জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে আমি আমার মতো করে করে দেব, এটাও কি রিলিজিয়ন অনুমোদন করে?
আপনি যদি কমপ্লিট কোড অফ লাইফকে বিশ্বাস করেন যে আপনাকে একটা জীবন ব্যবস্থা দেয়া হয়েছে, সেই জীবন ব্যবস্থা যখন বলে দেয় যে আপনি এই ধরনের পোশাক পরবেন, আপনি টাকনুর উপরে পাজামা পরবেন, আপনি আপনার একটা নারীর কতটুকু দেখা যেতে পারবে বা দেখা যেতে পারবে না, বা সে আহ মানে কি ধরনের মানুষের সাথে সে সেক্সুয়াল অ্যাক্ট করতে পারবে, বা কি ধরনের মানুষের গান গাইতে পারবে কিনা, স্পোর্টস খেলাধুলায় অংশগ্রহণ করতে পারবে কিনা, মানে কমপ্লিট কোড অফ লাইফকে যদি আপনি অ্যাকসেপ্ট করেন, আপনি যদি ওই ইসলামিক ধর্মীয় ডক্ট্রিন বা আইডিওলজির ভিত্তিতে যদি আপনি বিবেচনা করেন, তাহলে আপনি প্রশ্নই করতে পারবেন না। কিন্তু আপনি যদি ডেমোক্রেটিক ভ্যালিউজ বা এখনকার বর্তমান যে রাষ্ট্রগুলি যেভাবে গঠিত হয়, যেভাবে চলছে বর্তমান সমাজ ব্যবস্থায়, সেখানে আমরা যদি হিউম্যান রাইট বা ব্যক্তি স্বাধীনতাকে আমরা যদি ডিফাইন করি, সেক্ষেত্রে আপনি একটা ব্যক্তির চল চলা চলতি, সে গান গাইবে কি না গাইবে, বা সে বাউল হবে না না হবে, বা সে তার চুল কতটুকু রাখবে, সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন না, সেটা সম্ভব না। সেটা হচ্ছে আপনি ব্যক্তি স্বাধীনতায় সম্পূর্ণভাবে হস্তক্ষেপ করছেন এবং আপনি স্বাধীনভাবে তাকে জীবনযাপন করতে দিচ্ছেন না। কারণ যার সম্পর্কে আমরা কথা বলছি উনি কোনো পাগল না, ওনার কোনো ডিসঅর্ডার নাই, যেটা ওনার কথাবার্তা শুনলে বোঝা যায় সে খুবই সাউন্ড মেন্টালি। তার এটা হচ্ছে ওনার জীবন ব্যবস্থা, যে হয়তো উনি একটা নির্দিষ্ট ঘরানার অনুসারী এবং ওনাকে দেখে হয়তো ওনাদের কাছে ডিসঅর্ডার বা পাগল, যেটা কোট আনকোট শব্দটা, সেটাকে তারা ব্যবহার করছে। সে পাগলদের ধরে ধরে তারা গোসল করিয়ে দিচ্ছে, তাদের নতুন পোশাক দিচ্ছে, তাদের চুল কেটে দেওয়া হচ্ছে এবং গোঁফটা কেটে দেওয়া হচ্ছে। তো এই যে এই যে গোঁফ কেটে দেওয়া, এই যে দাড়ি থাকতে পারবে গোঁফ থাকতে পারবে না, এটা সম্পূর্ণ হচ্ছে একজন ব্যক্তির শরীরকে আপনার যে আইডিওলজি আছে সেই আইডিওলজির ভিত্তিতে আপনি তার অবয়বটাকে রিকনস্ট্রাক্ট করে দিচ্ছেন, যেটা আপনি মডার্ন আপনার ভ্যালুস যেগুলি, যে আমাদের ডেমোক্রেটিক ভ্যালুস এর সাথে বা ফ্রি উইলের সাথে যায় না, সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি এবং ব্যক্তি স্বাধীনতায় চরম হস্তক্ষেপ।
আচ্ছা, এখানে আমি আমি একটু আবার আরেকটা প্রশ্ন করি। আপনি একটা কথা বললেন যে হয়তো এই ঘটনার সঙ্গে রাষ্ট্রের এক ধরনের সায় আছে। যদি এই কথাটা হয়, কারণ সায় আছে বলে মনে হচ্ছে এই কারণে যে তাদের বিরুদ্ধে তো এখনো কোনো অ্যাকশন গৃহীত হয়নি এবং এটাকে কেউ রাষ্ট্র তো নিন্দাও করেছে বলে আমি শুনিনি পর্যন্ত। যদি সেটা হয় তাহলে কি আমাদের রাষ্ট্রের চরিত্রটা চেঞ্জ হচ্ছে বলে আপনি মনে করছেন?
রাষ্ট্রের হয়তো সায় আছে এটা আমি মনে করি না, রাষ্ট্রের সায় আছে এটা আমি মনে করি। কারণ একটা রাষ্ট্রে যে পপুলেশন বসবাস করে, রাষ্ট্রের সায় ছাড়া তারা এই ধরনের কণ্ড কর্মকাণ্ড কনস্ট্যান্টলি, এটা শুনেছি তিন বছর আগের না কতদিন আগের ঘটনা, এবং দীর্ঘদিন ধরে তারা এরকম করে যাচ্ছে। তো যদি সায় না থাকে বা তারা স্কেপ করতে না পারে যে এটা করলে আমার কোনো কনসিকোয়েন্স হবে না, আমার কিছু হবে না, এটা যদি সে না জানে, এবং তার এইটাতে সাপোর্ট সিস্টেম আছে, স্ট্রং সাপোর্ট, যারা কিনা তাকে ব্যাকআপ দিবে, এই ব্যাকআপ গুলি না থাকলে কখনো এটা হয় না। কারণ এই ধরনের ঘটনা ঢাকা ইউনিভার্সিটিতে একটা নারীকে হেনস্থা করার পরে সেই ব্যক্তিকে আবার তৌহিদি জনতা এই যে ফুলের মালা পরিয়ে তাকে বরণ করেছে, রেপিস্টকে ফুলের মালা পরিয়ে বরণ করা, একটা মেয়েকে যে লঞ্চ ঘাটে পিটিয়েছে বেল্ট দিয়ে, সেই ছেলেকে বরণ করা হয়। এই রিপিটেডলি এই ঘটনাগুলি যখন ঘটে তখন রাষ্ট্র আসলে আহ সাই দেয়, আহ সেটা ডাইরেক্টলি না দিলেও সায় দেয়া হয়।
হুম। আচ্ছা, রাষ্ট্রের সরকার যিনি আছেন, আমাদের যারা আছেন সরকার, এই সরকারের একটা ঘটনার কথা বলি। যেমন আমাদের সরকার প্রধান মাঝখানে এই এখনো উনি আছেন, যুক্তরাষ্ট্রে আছেন, উনি ওখানে জাতিসংঘে গিয়েছেন, সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছেন এবং ওনার সঙ্গে কিছু সফর সঙ্গীও আছেন এবং এখানে বেশ কয়েকজন পলিটিক্যাল লিডার আছেন। এদের মধ্যে একজন এনসিপির সাধারণ সম্পাদক যিনি আছেন, মহাসচিব আপনার আখতার হোসেন, তাকে নিয়েও উনি একটা জায়গায় গিয়েছিলেন। এটা আমরা এই ভিডিওটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আমার ধারণা আপনারও চোখে পড়ার কথা। সেখানে একজন ভদ্র মহিলা, বিদেশি মহিলা, বয়স্ক মহিলা, উনি ডক্টর ইউনূস তাকে সঙ্গে ইন্ট্রোডিউস করে দিলেন এবং উনি হাত বাড়ালেন হাত মিলানোর জন্য। আখতার হোসেন তার সঙ্গে হাত মিলালেন না, মানে উনি ওনার ধর্মীয় অবস্থানটাকে অটুট রাখলেন, রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আবার ওই পাশাপাশি সময় আমি সোশ্যাল মিডিয়াতে আরেকটা ছবি দেখলাম, যেখানে আখতার হোসেন সাহেব একটা বোধহয় কোনো গ্রামে গিয়েছিলেন, একজন বয়স্ক মহিলা, তাকে উনি উনি বয়স্ক মহিলা ওনার হাত ধরে আছেন, উনি বয়স্ক মহিলা পিঠে হাত দিয়ে অনেকটা জড়িয়ে আছেন এরকম ভাবে, ওনাকে হয়তো এক ধরনের সাপোর্ট দিচ্ছেন, এক ধরনের সহানুভূতি জানাচ্ছেন। অনেক সময় টাচের মধ্যে তো এক ধরনের সহানুভূতি থাকে, তো মনে হলো সেই ধরনের সহানুভূতি দেখাচ্ছেন। তো আমার কাছে বক্তব্য হলো, যদি বিদেশের ওইটা, এটা কি এমন কোনো, মানে যদি আমি ধর্মীয়ভাবে ভাবি, তাহলে এটা কি বিদেশি দেশের মধ্যে কোনো ধর্ম বিভেদ করেছে, নাকি অন্য কোনো, সব মানে ধর্মের সমস্ত নারীর জন্য একই ধরনের ট্রিটমেন্ট হবে, নাকি এটার পিছনে অন্য কোনো মানসিকতা কাজ করেছে বলে আপনার কাছে মনে হয়?
আমার কাছে এটাকে খুবই পলিটিক্যাল একটা স্টেপ মনে হয়েছে। কারণ হচ্ছে আপনি অলরেডি বলেছেন যে ওনাকে দেখা যাচ্ছে যে উনি আহ, আপনার একটা নারীকে ধরেছেন, বা নারীদের যে সে একদম ধরে না বা নারীরা তার আশেপাশে থাকে না, এরকম তো আমরা দেখিনি। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফটো ভাইরাল হয়েছে তার নারীদের সাথে, তারপরে নারীদের নিয়েও তো তারা রাজনীতি করছে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো যে ওনার ভ্যালিউজ যেটা, ওনার রিলিজিয়াস ভ্যালিউজটা উনি জানান দিতে চেষ্টা করেছে যে I am different, I am not the part of your community, আমি তোমাদের মতো না, আমার একটা আইডিওলজি আছে যেটা আমাকে পারমিট করে না একজন ফরেনার বা ওয়েস্টার্ন একজন ওয়েমেনের সাথে আহ, হাত মেলাতে, বা যে দেশি হোক তার সাথে হাত মেলাতে আমার যে আইডিওলজি সেটা পারমিট করে না। এইগুলি এক ধরনের রাজনীতি। এই রাজনীতিটা হচ্ছে কি আপনার মানে এই এই এইটা দিয়ে তারা একটা হিপোক্রিটিক্যাল আর কি সিলেক্টিভ ভ্যালিউজ তৈরি করে, যেটা কিনা আপনার সব সময় থাকে না এবং সব জায়গায় থাকে না, যেটা সিলেক্টিভ কিছু জায়গায় থাকে। এবং এগুলি করে যে ব্যক্তি আগে করেছে বা প্রতিনিয়ত নারীদের সাথে রাজনীতি করছে, টক শোতে যে সে যে কথা বলছে সেগুলিও তো পারমিসেবল না। আপনি যদি তাদের আইডিওলজির সাথে যদি আপনি মিলিয়ে দেখেন সেগুলি করতে পারছে যদি, তাহলে সে একটা নারী যখন তার দিকে হাতটা এগিয়ে দিচ্ছে, তখন সেটাকে রিজেক্ট করা হচ্ছে ভীষণ রকমের, আমি বলবো যে ম্যানারিজমের একটা মানে খুব ম্যানারিজমটাকে খুব নেতিবাচক ভাবে মানে ওইখানে রিপ্রেজেন্ট করা এবং দেশকেও নেতিবাচক ভাবে রিপ্রেজেন্ট করে। কারণ এই মানুষগুলি যখন যদি কোনোভাবে আপনার কান্ট্রিকে রিপ্রেজেন্ট করে, ধরেন এরা ক্ষমতায় গেল বা মন্ত্রী পরিষদের খুব গুরুত্বপূর্ণ একটা পজিশন তারা যদি যায়, তাহলে তারা যখন কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতে দেশের বাইরে যাবে তখন হয়তো রিপিটেডলি এই ঘটনা ঘটবে, হয়তো কেউ না কেউ হাত বাড়াবে, সে ওটাকে রিজেক্ট করবে। এই ব্যাপারটা খুব একটা সুখকর না, আর ভালো বার্তাও দেয় না। এটা খুবই নেগেটিভ একটা আহ মানে স্ট্র্যাটেজি, যেটা দিয়ে আসলে আমি যদি অন্যকে বলি যে না আমি তোমাদের মতো না, I am different এবং আমার ভ্যালুসটা খুব ডিফারেন্ট, এটা বলে আমি আসলে কি পাবো সেটা আমি ঠিক জানি না। এভাবে নিজেকে যে আমি হিউম্যান কমিউনিটির সবার মতো না, আমি খুবই আহ, একটা ডিফারেন্ট কমিউনিটিতে বিলং করি, আমার যে কমিউনাল যে রিপ্রেজেন্টেশন সেটা কিন্তু আমি আপনার আমি যখন ইন্টারন্যাশনালি পারফর্ম করব আমি কোনো কমিউনাল গ্রিটিংও দেই না। যেমন আমি রাশিয়াতে যখন পড়াই আমি কিন্তু যে আমি গুড মর্নিং বা এই ধরনের যেটা ইউনিভার্সাল সেটা আমি বলি, আমি কোনো কমিউনাল গ্রিটিংসও দেই না। তো যদি আপনি কমিউনিটির একটা পার্ট হিসাবে সর্বদা নিজেকে মানে রিপ্রেজেন্ট করেন এবং বিদেশে যেও বলেন যে আমি কিন্তু একটা কমিউনিটির, এই কারণে আমি তোমার সাথে হাত মেলাইনি, this is a very bad sign because you are not part of everybody. আপনি ইনক্লুসিভ, আপনার মধ্যে প্লুরালিটি নাই, প্লুরালিজম নাই, আপনার মধ্যে আপনি ইনক্লুসিভ কোনো জীবন ব্যবস্থা আপনার নেই এবং ইনক্লুসিভিটি যেটা সেটা আপনি প্রমোটও করেন না। This is really problematic.
জি, আমি এখন শেষ প্রশ্নটা করছি, এটা একটু রাজনৈতিক প্রশ্ন। আপনি তো রাজনীতি সচেতন, আপনার আমি সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি আপনি পলিটিক্স নিয়ে অনেক কথা বলেন। এই মুহূর্তে নির্বাচন নিয়ে নানা ধরনের মানুষের মধ্যে কথাবার্তা হচ্ছে, কেউ বলছে নির্বাচন আদৌ কি হবে, আবার কেউ জিজ্ঞাসা করে যে নির্বাচন হলে কি সেটা ফেব্রুয়ারিতেই হবে, অথবা কেউ বলছে যদি হবে তাহলে পলিটিক্যাল পার্টি করে ভিন্ন ভিন্ন দাবি করছে কেন, পিআর নিয়ে কেউ কথা বলতে যাচ্ছে কেন, কেউ পিআর চাচ্ছে, কেউ উচ্চ কক্ষ চাচ্ছে, আবার কেউ সংবিধান পরিবর্তন করতে যাচ্ছে, আবার অনেক জুলাই সনদকে সংবিধানের উপরে রাখতে যাচ্ছে, এরকম নানা ধরনের কিন্তু আলোচনা হচ্ছে। আপনার কাছে আমি ছোট্ট করে প্রশ্ন এবং ছোট করে উত্তর চাচ্ছি, সেটা হলো আপনার কি মনে হয় নির্বাচন কি ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, অথবা না হলে কেন হচ্ছে না, অথবা হলে কিভাবে হচ্ছে? আপনি নির্বাচন নিয়ে কতটুকু আশাবাদী ফেব্রুয়ারিতে?
নির্বাচন নিয়ে আমরা সবাই আশাবাদী এবং আমরা চাই নির্বাচন হোক, আমি নিজে চাই নির্বাচন হোক, কিন্তু আনফরচুনেটলি এখনকার যে গভর্নমেন্ট আছে ওনাদের প্রতি যে ফেইথ আছে না, ট্রাস্টটা, ওটা সাধারণ মানুষ করতে পারছে না। এবং যখন আমি কালকে বলেছি যে আমি নির্বাচন দিব ফেব্রুয়ারিতে, এবং পরের দিন আমি আমার আমি এবং আমার যে ক্যাবিনেটের মেম্বাররা তারা বলছে যে পাঁচ বছরে বাংলাদেশকে সিঙ্গাপুরের মতো করে ফেলা সম্ভব। পাঁচ বছরের প্ল্যান বারবার যখন নিয়ে আসে, পাঁচ বছরটাকে অনেক বেশি হাইলাইট করে। এই ধরনের বিভিন্ন কথাবার্তার মাধ্যমে মানুষের মনে অনেক সন্দেহ জাগে যে আসলে ওনারা কি চায়। ওনারা যদি ইলেকশনই চায় তাহলে ইলেকশন পর্যন্ত ওনারা কি করতে পারবে সেটা বলবে, কিন্তু বারবার মানুষের মনে যে সন্দেহ করে দিচ্ছে, সন্দেহের বীজটা বপন করে দেওয়া হচ্ছে এবং আপনাকে উস্কে দিচ্ছে যে আপনি যাতে কিছু লেখেন, মানে এই জিনিসটা ওনারা কেন করছে, এটাতে কনসিয়াসলি করছে নাকি ওনারা সাবকনসিয়াসলি করছে আমি ঠিক জানি না। উম তবে মানে বলা খুবই মুশকিল যে ইলেকশন হবে কিনা। তবে আমার মনে হয় ইলেকশন হওয়া দরকার, কারণ একটা বাংলাদেশ অনেক দিন পর্যন্ত একটা ভালো নির্বাচন পায়নি। আমাদের দেশে বিগত দিনে যে নির্বাচনগুলি হয়েছে সেখানে মানুষ ভোট দিতে পারেনি। তো আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য, আমাদের ছোটবেলায় নির্বাচন হতো ঈদের মতো, আমরা অনেক আনন্দ করতাম। তো সেরকম একটা নির্বাচন হবে বলে আমরা চব্বিশের পরে আশা করেছিলাম যে এখন যারা এসছেন ওনারা শুধুমাত্র নির্বাচনটাকে আর কি মানে সাকসেসফুলি করে দেওয়ার জন্য একটা মানে যাদের কিনা জনগণ ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করবেন তাদের কাছে তুলে দিয়ে তারপরে ওনারা মানে ক্ষমতা থেকে যাবে, এই আশাটা সবাই করেছিল এবং এই আশাটা এখনো অনেকেই করছে। কিন্তু দেখা যায় কি যে একটা বিশেষ দল হচ্ছে পিআর পদ্ধতি চাচ্ছে, একটা বিশেষ দল, কিছু কিছু দল কিন্তু নির্বাচনই চাচ্ছে না। এখন কারা চাচ্ছে না কারা চাচ্ছে এগুলিও আমরা জানি, বুঝতে পারি। তো আপনি আমাকে ছোট্ট করে বলতে বলেছেন, আম যদি আরো কিছু জিজ্ঞেস করেন বলতে পারি, আর যদি শেষ করতে বলেন এখানে শেষও করে দিতে পারি।
ঠিক আছে, আজকে এখানে শেষ হোক। আমি আগামীতে নির্বাচনের আগে নিশ্চয়ই আমরা আবার আপনার সঙ্গে বসার সুযোগ পাবো, তখন আমরা আরো ডিটেলে নির্বাচন নিয়ে আলাপ করব। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই, আবার কথা হবে। আল্লাহ হাফিজ।